আসসালামু আলাইকুম। আল্লাহ প্রদত্ত শরীয়তের দার্শনিক বৃত্তি। আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব লোকের স্রষ্টা। এই বিশ্বলোক পরিচালনার জন্য তার যেমন নিজস্ব পরিকল্পনা রয়েছে, তেমনি সেই পরিকল্পনা বাস্তবায়নে তিনি নিরঙ্কুশ সার্বভৌম শক্তির অধিকারী। দুনিয়ার মানুষ মহান আল্লাহর এক বিশেষ উদ্দেশ্যপূর্ণ সৃষ্টি। তিনি চান দুনিয়া মানুষ আল্লাহর নিয়ামত সমূহ প্রয়োজন মতো পেয়ে সুখ স্বচ্ছপূর্ণ জীবনযাপন করুক এবং পরকালের অধিকারী হোক। আল্লাহর নির্ধারিত স্থায়ী ও চিরন্তন কল্যাণের কিন্তু তা একটি শর্তের উপর নির্ভরশীল। আল্লাহর দেওয়া ইহকালীন ও পরকালীন জীবনের সার্বিক সুখ ও শান্তি নির্ভর করে এই দুনিয়া আল্লাহর অনুগত হয়ে সার্বিক জীবনযাপনের উপর। আর আল্লাহর অনুগত্য ভিত্তিক জীবন, সঠিক জীবনযাপন লক্ষ্যই তিনি নাজিল করেছেন পূর্ণাঙ্গ জীবনের বিধান। এই পূর্ণাঙ্গ জীবনের বিধানের যে অংশ রাষ্ট্রশক্তির সক্রিয় সহযোগ আইন হিসাবে কার্যকর করার জন্য নির্দিষ্ট, তাই হচ্ছে শরীয়ত। এই দুনিয়ার বুকে মানুষের বসতি শুরু হওয়ার প্রথম দিন থেকে আল্লাহর নিকট থেকে পূর্ণাঙ্গ জীবন বিধান নাজিল হওয়া শুরু হয়েছে। মানুষ সর্বকালে আল্লাহর নিকট থেকে লাভ করেছে জীবন পরিচালন ও সমাজ শাসনের জন্য শরীয়ত ব্যবস্থা। আল্লাহর নাজিল করা শরীয়ত অত্যন্ত মহান ও পবিত্র এবং বৈজ্ঞানিক যুক্তিভিত্তিক ও কল্যাণকর। আল্লাহর নিকট থেকে অবতীর্ণ শরীয়তের পরম লক্ষ্য হচ্ছে মানব সমাজের সংশোধন ও মানুষের সার্বিক কল্যাণ সাধন, ব্যক্তি ও সমষ্টিকে কল্যাণ ও পরম সাফল্যের দিকে অগ্রসর করা এবং সর্বপ্রকারের অন্যায়, জুলুম, দুষ্কৃতি ও পাপ কাজ থেকে তাদের মুক্ত ও বিরত রাখা।
বাস্তবত ইসলামী শরীয়তের মহান আল্লাহ তাআলা অবতীর্ণ এক অতুলনীয় ব্যবস্থা। এর লক্ষ্য সার্বিকভাবে সমস্ত মানবতার এক বিশেষভাবে ইসলামের বিশ্বাসী জনগণের সমষ্টিক ও ব্যক্তিগত কল্যাণ সাধন এবং মানব জীবনের স্বাভাবিক বিকাশ ও অগ্রগতির সহিত পূর্ণ মাত্রায় সমস্যা বিধান। পূর্বের শরীয়তের সমূহ বিশেষ সময়ের বিশেষ স্থানের লোকেদের জন্য অবতীর্ণ হয়েছে। ইসলামের শরীয়ত এই বিশেষ এই বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত। তা অবতীর্ণ হওয়ার সময় থেকে কিয়ামত পর্যন্ত কার দেশ, বংশ, ভাষা, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সমস্ত মানুষের জন্য এই শরীয়ত বহনকারী ও প্রচার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানিতে আল্লাহ তাআলার ঘোষণা করিয়াছিল, হে লোক সকল, আমি তোমাদের সকলের এই প্রতি প্রেরিত রসুল। এই শরীয়ত পূর্ণভাবে বাস্তবায়িত হতে এবং সেই জন্য উত্তম বিসর্জন সম্মত ও যথার্থ কার্যকর পন্থা গ্রহণ করেছে। শরীয়তের অনুসর কর্মপন্থার অনুযায়ী সর্বপ্রথম জন্মনে এই জীবন বিধান ও শরীয়তের প্রতি ইমানের পরিপূর্ণ প্রতিষ্ঠান সাধন করতে হইবে। বাস্তবত মানুষ ও কিছু করার জন্য নির্দেশিত তার যথাযথ কার্যকারিতার জন্য এই ইমামেই হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ ও প্রাথমিক ভিত্তি। মানুষ সে কাজ কখনোই করে না, করতে সত্যই উদ্যুক্ত হয় না যার প্রতি তার অন্তরের অকৃত্রিম বিশ্বাস স্থাপিত হয়নি, যা না করলে কোনো সময় কঠিনভাবে বিপন্ন ও ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপারে দৃঢ় প্রত্যয় জন্মেছে। ইসলাম মানব মনে সর্বপ্রথম সেই ইমান প্রতিষ্ঠা করতে ইচ্ছুক। ইমান হচ্ছে সেই নির্মল জ্যোতি বা জীবনের পথ উদ্ভাসিত করার জন্য হৃদয়ের স্ফুটি হয়, হৃদয়কে কল্যাণকরের জন্য দৃঢ় সংকল্পবদ্ধ করা গড়ে তোল। ইমান দু পর্যায়ের। এক পর্যায়ের ইমান হচ্ছে মানবীয় মর্যাদা ও সর্বোত্তম উত্তম আচরণ ও আচার ব্যবহার সম্পর্কীয়, আর দ্বিতীয় পর্যায় ইমান এক উচ্চ মহান সত্তার প্রতি যার নিরঙ্কুশ কীর্তি ও সার্বভৌমত্বের উপর ভিত্তি করে আইন কার্যকর হয়। বস্তুত যে লোক আল্লাহ, পরকাল, হাসর ও হিসাব নিকাশ এবং জান্নাত জাহান্নামের প্রতি প্রকৃতই ও স্বার্থভাবেই যথার্থভাবে ঈমান আনবে, তার হৃদয় মন থেকে সর্বপ্রকারের অন্যায়, আসক্তি ও পাপ প্রবণতা নির্মূল হয়ে যাবে, অনন্ত দমিত হবে। স্বাভাবিকভাবেই সে আশা করা যায়। ইসলামিক শরীয়তের বিধান ইজমালি বা মোটামুটি ধরনের এবং মৌলনীতির পর্যায়ে, তাই গোটা ব্যাপারে ভিত্তি রচনা করে উপরন্তু ইসলাম যেমন দিন বাস্তব ও পূর্ণাঙ্গ জীবন বিধান, তেমনি ও রাষ্ট্র ও তার ব্যক্তি ও সমষ্টির যাবতীয় কার্যকলাপে পরিভ্রাত তার বিধানাবলী স্থিতিস্থাপক সম্পন্ন ইজি ফ্লেক্সিবল উত্থপ থেকে নিঃসৃত। সেই সাথে আল্লাহ আমাদের দিয়েছেন ইজতিহাদ করার অধিকার, পরিবর্তিত পরিস্থিতি নবতর প্রয়োজন পূরণের একটি সামর্থ্য হাতিয়ার হিসাবে। শরীয়তের সাধারণ নীতি নিয়ম আওতার মধ্যে মত প্রয়োগ অধিকার ও স্বীকৃত সর্বক্ষেত্রে কঠিন ও কঠোরতা, পরিবর্তন সহজতা বিধান এবং পুষ্ট অসুবিধা ও অচলাবস্থা বিধুকরণ এই পর্যায়ের সর্বনিকট নীতি নির্ধারণ হিসাবে পরিগণিত। এই কথা স্পষ্ট যে অভিমত বা রায় ব্যক্তির নিকট অতি মূল্যবান আমানত বিশেষ। দৈনিক ব্যাপার দিতে প্রকট প্রয়োজন কালু তার দ্রুততম ও পরিকল্পনা ব্যতীত ধারার উন্মুক্ত করে দেয়। বিশেষ করে আল্লাহর নির্দেশ প্রকাশের সহিত নর নারী সম্পর্কশীল ব্যাপার দিতে তা একত্রই অপরিহার্য।